যেহেতু একজনের নামে চল্লিশটা মামলা হয়েছে, চল্লিশটা মামলা তো একদিনে হয় না, এটা তার দীর্ঘদিনের অপরাধ। এবং আপনারা এতটুকুই বুঝতে পারছেন যে মামলা চল্লিশটা হয়েছে, কিন্তু অপরাধ কিন্তু তার চল্লিশটা না, তার কিন্তু অপরাধ আরও বেশি, সব অপরাধই সে ধরা পড়ে নাই। কাজেই সহজেই অনুমেয় আমাদের হাতে যারা এই তিনজন ক্যাপচার্ড হয়েছে এর ভিতরে খায়রুল মূল হোতা। যদি এর উপর আর কেউ থাকে আমরা জিজ্ঞাসাবাদ করে সেটা জানতে পারবো। ধন্যবাদ। গতকাল রাত দশটার দিকে আমাদের নিয়মিত চেকপোস্ট ছিল, যেটাকে আমরা এই ঢেলে সাজিয়েছি, বিশেষ করে এই কুরবানি ঈদের ঈদকে সামনে রেখেই। সেখানে ইপিজেড ফাঁড়ির আমাদের একটি টিম চেকপোস্ট করতেছিল। ঠিক সাড়ে দশটার সময় একটি সিএনজি যোগে পাঁচজন সন্ত্রাসী তারা তাদেরকে ওভারটেক করে যাওয়ার চেষ্টা করে। আমাদের টিমে যখন সন্দেহ হয় তাদেরকে দাঁড়াতে বলে, সাথে সাথে তারা তাদের হাতে থাকা তাদের পিস্তল দিয়ে আমাদের অফিসার এসআই খাজু মিয়াকে গুলি করতে উদ্যত হয়। আমাদের আর একজন ফোর্স তাকে পিছন থেকে জাপটে ধরে, ধরার পরে অন্যরাও তাকে ধরে ফেলে এবং অস্ত্র তাক করা অবস্থায় আমরা তাকে অ্যারেস্ট করি। আমরা তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি এবং সাথে আরও দুজন ছিল। অবাক করা বিষয় হচ্ছে যে এই তিনজন সদ্য জেল থেকে তারা বের হয়েছে। তার ভিতর দুজন, একজন রাকিবুল হাসান রিয়াদ, একজন সোহাগ মোল্লা, গতকাল সন্ধ্যায় তার জেল থেকে বের হয়েছে। সন্ধ্যায় বের হয়েই তার রাত্রে এই অপারেশনে বের হয়। এবং আরেকজন খায়রুল হাসান, বাড়ি শ্রী বল্লভপুর কুমিল্লা, সে এক মাস আগে জেল থেকে বের হয়। বাকি দুজন যারা পলাতক আছে তাদের সম্পর্কে আমরা তথ্য নিয়েছি, তারাও সন্ত্রাসী। এবং এই খায়রুল হাসানের নামে আমরা দেখেছি সিডিএমএস সার্চ দিয়ে চল্লিশটি মামলা আছে। এই মামলাগুলো ডাকাতি, ছিনতাই, খুন, ধর্ষণ এবং মাদক মামলা। এবং রাকিবুল হাসান এর বাড়ি বাহুরূপা কুমিল্লাতে, এর নামে ষোলোটি মামলা আছে। সোহাগ মোল্লা এর বাড়ি নয়াকান্দি, মতলব চাঁদপুর, এর নামে চোদ্দোটি মামলা রয়েছে। আমরা জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি এদের উদ্দেশ্য ছিল গরুর হাটে ডাকাতি। আমরা এর সাথে আরও যদি কেউ জড়িত থাকে তাদেরকে গ্রেপ্তার করে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করার ব্যবস্থা করব আশা করছি।